অনেকেই বলে বিয়ে করে কি হবে, আমি বিয়ে করব না, আমার জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনীর কোনো দরকার নেই, আমি একা থাকবো, একা বাঁচবো, একা লড়াই করব, একা ইনকাম করব, একা খাবো দাবো, ঘুরে বেড়াবো, এনজয় করব। বিয়ে করার কি দরকার? বিয়ে করা মানে যত ঝুট ঝামেলা এক্সট্রা বাড়ানো। তো যারা এরকমটা মনে করে তাদের উদ্দেশ্যেই আজকে কিছু কথা বলে রাখি। দেখো বন্ধু, কথা আছে এটা স্বার্থপরের যুগ। স্বার্থ ছাড়া মানুষ এক চুল নড়ে না, এক চুল না। আজকে তোমার রূপ আছে, লাবণ্য আছে, তোমার কাছে অর্থ আছে, তুমি ক্ষমতা রাখো সবটা করার, সেই শক্তিটুকু তোমার মধ্যে রয়েছে। তুমি ভাবছো আমার আর কোনো কিছু প্রয়োজন পড়বে না, কাউকে দরকার পড়বে না, আমি একাই সবটা সামলে নিতে পারবো। শোনো বন্ধু, আজকালকার দিনে স্বার্থ ছাড়া মানুষ এক পাও চলে না বা নড়ে না। একটা সময় পর তোমার শরীরটাও তোমার সাথে বেইমানি করবে। হ্যাঁ, এটাই সত্যি। বললাম না, আজকে তুমি ঠিক আছো, তোমার সামর্থ্য আছে, ক্ষমতা আছে, তুমি ভাবছো আমি একাই চলে নেব, বাট একটা সময় পর তোমার শরীরটাও তোমার সাথে বেইমানি করবে। তোমার সুন্দর চুল, তোমার গায়ের রং, তোমার দাঁত, তোমার ফিগার, তোমার যৌবন লাবণ্য কিচ্ছু থাকবে না, একটু একটু করে ক্ষইতে শুরু করবে। তখন তুমি যে জিনিসটার জন্য বলেছিলে যে আমার কাউকে প্রয়োজন হবে না, আমার কোনো জীবনসঙ্গী বা সঙ্গিনীর দরকার নেই, তখন তুমি মিস করবে। একটা সময় এমনটা আসবেই যেদিন তুমি আফসোস করবে, হায় রে, যদি কেউ পাশে থাকতো, যদি কেউ একজন আমার কাছে বসতো, যদি কেউ একজন এক গ্লাস জল আমাকে এনে দিত, আমার মুখে তুলে দিত, আমি খেতাম। সময় পরিবর্তনশীল, সময়ের সাথে মানুষ পরিবর্তিত হবেই। আজ তোমার সন্তানরা বড় হবে, তাদের একটা লাইফ আছে, তারা তাদের মতন করে নিজেদের গড়ে তুলবে। তুমি তোমার মা বাবা গুরুজনদের হারাবে, তাদেরকেও সময়ের সাথে এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে। তারপর তুমি কি করবে? তুমি সম্পূর্ণ একা, একমাত্র তোমার জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী তোমার সাথ দেবে। শেষ বয়সে গিয়ে তোমার স্ত্রী বা স্বামী তোমার পাশে থাকবে। এখন পর্যন্ত তুমি যা কিছু ভাবছো, একটা সময় সেই ভাবনাগুলো সবটা তোমার বৃথায় হয়ে দাঁড়াবে। তুমি কিছু পারবে না তখন করতে। তাই আমি মনে করি আমরা তো সন্ন্যাসী নই, আমরা সাধু হতেও পারবো না, আমরা ভগবান নই, আমরা মানুষ হয়ে জন্মেছি। তাই মানুষের কর্তব্য আমাদের পালন করতেই হবে, সংসার ধর্ম করতেই হবে। জীবন সঙ্গিনী বা জীবন সঙ্গিনীকে দরকার পড়বেই একটা সময় পর। কেউ পাশে থাকবে না তোমার, শুধু ওই মানুষটি তোমার পাশে থাকবে, এক গ্লাস জল তোমাকে এনে দেবে যে আমি আছি তো, তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, আমি রয়েছি, তোমার চিন্তা কি? তোমার ছেলেমেয়েরা তাদের মতন রয়েছে, তোমার মা বাবা আজকে পৃথিবীতে নেই, কিন্তু আমি তোমার সাথে আছি, যতদিন বাঁচবো আমি তোমার সাথে বাঁচবো, আমি তোমার সাথে থাকবো, একসাথে দুজনে বাঁচবো। তাই আমাদের লাইফে একজন ভালো বন্ধু থাকা খুব প্রয়োজন। আর নিজের জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনীকে শুধু লাইফ পার্টনার ভাববে না, একজন ভালো বন্ধু ভাবো। দেখবে ভালো বন্ধু ভাবলে সেই মানুষটাই শেষ সময় তোমার পাশে থাকবে, আর কেউ থাকুক বা না থাকুক। তাই আমি মনে করি আজকে তোমার এই বড় বড় ডায়লগগুলো একসময় আর চলবে না। এরকম অনেককে আমি দেখেছি যারা খুব বড় বড় জ্ঞান দিত, আমি বিয়ে করব না, বিয়ে আবার করে নাকি, ধুর যত ঝামেলা। কিন্তু শেষ বয়সে গিয়ে এত অর্থ পড়ে রয়েছে, হাতে করে নিয়ে দোকানে পর্যন্ত যেতে পারে না, এক গ্লাস জল দেখতে পাচ্ছে ওখানে রয়েছে, একটু এনে যে নিয়ে খাবো সেই ক্ষমতাটুকু নেই। তাই বলি জীবন সঙ্গিনী বা জীবন সঙ্গীর ভীষণ দরকার আমাদের। শুধুমাত্র একটা সময়ে শারীরিক সম্পর্ক করার জন্য নয়, আর সন্তান জন্মগ্রহণ দেওয়ার জন্য নয়। আমাদের জীবন সঙ্গী বা সঙ্গিনী দরকার শেষ পর্যন্ত ভালোভাবে বাঁচার জন্য। বুঝলে? চলো ভালো থেকো।